নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদম নতুন ধরনের পটলের একটি niramish recipe, যেটা সম্ভবত আপনারা এর আগে কখনো খাননি বা দেখেননি। আর এটা গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে। আর এই রান্নাটা একটু অন্য ধরনের, তবে এর স্বাদ কিন্তু হয় একদম অসাধারণ আর বানানো খুবই সহজ। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে ছয় সাতটার মতো মিডিয়াম সাইজের পটল নিয়েছি। ছুরির সাহায্যে পটলের গা ঘষে পটলের গায়ে যে পাতলা আঁশের মতো অংশটা থাকে ওটা দেখুন একদম ভালোভাবে তুলে নিয়েছি। এবার পটলের দুদিকটায় একটু করে কেটে নিচ্ছি। তো সমস্ত পটলগুলো একই রকমভাবে কেটে নিয়ে এবার পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখুন এইরকম একটা কুড়ুনি নিয়েছি। এবার এই গ্রেডার বা কুড়ুনির সাহায্যে পটলগুলোকে ভালোভাবে গ্রেট করে নেব। তবে আপনারা চাইলে পটলগুলোকে মিক্সিং জারে করে দু একবার ঘুরিয়ে হালকা করে পেস্টও কিন্তু করে নিতে পারেন। তো সমস্ত পটলগুলোকেই দেখুন ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর যেহেতু আমি এখানে একদম কচি পটল নিয়েছি, তাই দেখুন পটলের বীজ বা দানাগুলোকে কিন্তু আমি ফেলছি না। তবে আপনারা যদি একদম একটু পাকা ধরনের পটল বা একটু বুড়ো পটল নেন, সেক্ষেত্রে কিন্তু বীজ বা দানাগুলোকে ফেলেও দিতে পারেন। এবার এদিকে দুটো মিডিয়াম সাইজের আলু দেখুন এইরকম মিডিয়াম সাইজ মতো করে কেটে নিয়েছি। আলুগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো সয়াবিন। সয়াবিনগুলোকে একদম গরম জলে, যাকে বলে একদম ফুটন্ত গরম জলে আমি দশ থেকে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন একদম স্পঞ্জি নরম হয়ে গেছে। এবার যে সয়াবিনগুলো একদম বড় ওইগুলোকে দেখুন এইরকম দুটুকরো করে দিচ্ছি। আর যেইগুলো এইরকম ছোট সেগুলোকে গোটা গোটাই রেখে দেব। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেল গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এবার একটা ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি আট নটার মতো গোলমরিচ, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, ন দশটার মতো কাজু, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, আর এখানে নিয়েছি হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর আপনারা এখানে কাজু বাদামের পরিবর্তে কিন্তু এমনি চীনা বাদাম বা এক চামচ পোস্তও ব্যবহার করতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি আর এটাকে এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে প্রায় দুই থেকে তিন মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আলুগুলো হালকা ভাজা মতো হয়েছে। এবার এই অবস্থায় আমি যে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো থেকে ভালোভাবে জলটাকে চেপে বের করে নিয়ে দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব আর অনবরত নাড়াচাড়া করে সয়াবিন আর আলুটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। দেখুন সয়াবিন আর আলুর মধ্যে বেশ একটা কোটিং পড়ে গেছে, বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পটল। পটলগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দু মিনিট মতো রেখে দিচ্ছি। দু মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন পটলটা কিন্তু বেশ হালকা মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর সয়াবিন দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর রান্নার সমস্ত লবণটা এখনই দিয়ে দিলাম। সয়াবিন আর আলু ভাজার সময় আমি অল্প একটু লবণ দিয়ে ভেজেছিলাম, তো সেই অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। তো আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে সয়াবিন, আলু, পটল সব কিছুকেই কিন্তু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে মশলার সাথে আলু, পটল, সয়াবিন ভালোভাবে কষিয়ে নেব। প্রায় দু মিনিট মতো কিন্তু রান্না করে নিয়েছি। আর দেখুন মশলাটা কিন্তু সবজির সাথে বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি যে এই রান্নাতে কিন্তু কোনো রকম হলুদ পড়বে না। হলুদের একটা কিন্তু বিশেষ গন্ধ আছে যেটা কিন্তু এই রান্নাতে একদমই ভালো লাগে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল।
আর এই রান্নাটা কিন্তু মাখো মাখো হবে, তো সেই অনুযায়ী জলটা দিয়ে দিতে হবে। আমি এখানে প্রায় হাফ বাটি মতো গরম জল ব্যবহার করেছি। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব, যাতে করে সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি, ঢাকনা তুলে নিলাম। আর দেখুন আলু কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর পটল, সয়াবিন এগুলো মশলার সাথে বেশ ভালোভাবে কিন্তু মিশে গেছে। এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। অবশ্যই একটু মিষ্টি দিয়ে দেবেন, তাতে করে কিন্তু স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। আর ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছেও এইভাবে অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। আর আমার বিশ্বাস যে খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।